मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मुझे खुद में घोल दे तो मेरे यार बात बन जानी। रंग शरबतों का, तू मीठे घाट का पानी। मैं रंग शरबतों का, तू मीठे घाट का पानी।
খুব জলদি আয়ু এঙ্গেজমেন্ট পার্টি শুরু করতে বলে। jungkook হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
Let's exchange the ring. Jennie, jungkook আঙুলে আংটিটা পরিয়ে দাও।
জেনি হাসে এবং সাথে সাথে jungkook আঙুলে আংটি পরিয়ে দেয়।
jungkook, জেনিকে আংটি পরাও।
jungkook হ্যাঁ সূচক মাথা নাড়ায় এবং তের দিকে একবার তাকায়, তারপর জেনির হাতে আংটি পরিয়ে দেয়। অন্যদিকে তের এই দৃশ্য দেখতে খুব কষ্ট হচ্ছে। তের চোখ বেয়ে পানি পড়ছে, যে অন্য সাইডে তাকিয়ে তার চোখের পানি কন্ট্রোল করে নেয়।
কি হয়েছে আমার? আমার এত কষ্ট হচ্ছে কেন?
তে ভাবনা জগৎ থেকে বেরিয়ে আসে যখন সে তার কাঁধে কারো হাতের স্পর্শ পায়।
Hi beautiful.
তে বোগামের দিকে তাকায় আর বোগামকে গ্রিট করার জন্য একটু মাথা নাড়ায়।
তুমি এত চুপচাপ কেন? আমি তোমার ভয়েস শুনতে চাই।
বোগামের কথায় তে একটু মৃদু হাসে।
ও মাই গড, তুমি হেসেছো, আমি তো মরেই যাব।
অন্যদিকে jungkook তের দিকে তাকায় আর আচমকাই ওর শরীরে প্রচুর পরিমাণে রাগ উঠে যায়। ওর শরীরে রক্ত দ্রুত গতিতে চলাচল করছে যখন jungkook দেখতে পায় যে তে বোগামের সাথে হাসছে। পার্টি ভালোই চলছে। jungkook তার বাবা মার মাঝখানে বসে আছে আর জেনি তার বাবা মার মাঝখানে, কিন্তু jungkook চোখ সবসময় তের উপরেই আছে, যে কিনা ওয়ানের পাশে আর জিমিনের পাশে বসে আছে। কিন্তু jungkook তখনই দাঁত কিরমির করে ওঠে যখন দেখে যে তাদের পাশে বোগামও বসে আছে।
jungkook, তুমি কোথায় তাকিয়ে আছো? আমার সাথে কথা বলো। Just shut up. এ তোমার কেমন বিহেভিয়ার jungkook? সে তোমার ফিউচার ওয়াইফ। হ্যাঁ বাবা, কিন্তু এখনো ওয়াইফ হয়নি, তাই না?
একথার মানে কি jungkook?
I think আমার এই বিয়েটা নিয়ে মতের পরিবর্তন করা উচিত।
এ বলেই jungkook উঠে দাঁড়ায় আর সেখান থেকে চলে যায়। পার্টি শেষ, সব গেস্টরা সবার কাছ থেকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে গেছে। এই পুরোটা সময় তে শুধু jungkookকে খুঁজেছে, কিন্তু তাকে কোথাও পায়নি। তে jungkook বাবা মার দিকে তাকায় এবং দেখে যে jungkook বাবা মা, জেনি, তার বন্ধুরা ওই ট্রিপ নিয়ে কিছু প্ল্যান করছে।
আর সেখানে দাঁড়ায় না। তে সেখানে দাঁড়াতে ভালো লাগছিল না, তাই সে ছাদে চলে যায়। কিন্তু সে ছাদে গিয়ে সারপ্রাইজ হয়ে যায়, কারণ jungkook already সেখানেই দাঁড়িয়ে আছে আর চাঁদের দিকে তাকিয়ে আছে। তে এগিয়ে গিয়ে jungkookের পাশে দাঁড়ায় এবং jungkookকে দেখে এবং আবারও চোখ ফিরিয়ে চাঁদের দিকে তাকায়।
কি হয়েছে স্যার, আপনি এখানে কেন?
jungkook তের দিকে না তাকিয়েই উত্তর দেয়,
Does it matter to you? Do you even care about me? Sir এমন করে বলছেন কেন? অবশ্যই আমি কেয়ার করি। আপনার পুরো পরিবার, আপনার বন্ধুরাও আপনাকে নিয়ে কেয়ার করে।
এবার jungkook তের দিকে ঘুরে তাকায়।
Do you really care about me?
তে হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
তাহলে তুমি পুরো পার্টিতে আমার দিকে তাকাওনি কেন? এমনকি একবারের জন্যও না। আমি তো
তে আর কিছুই বলতে পারল না। jungkook তের দিকে এগিয়ে আসছে, যার কারণে তে একটা ঢোক গিলে এবং পিছু হতে শুরু করে।
স্যার, কারণ তুমি ওই বোগামের সাথে ব্যস্ত ছিলে, এম I right?
তে এক পা দুপা পিছু যেতে যেতে তের পিঠ গিয়ে দেয়ালে আটকে যায়।
না, তেমনটা না, উনি নিজেই এসে আমার সাথে কথা বলেছে।
এই বলেই তে একটা ঢোক গিলে। jungkook তার মুখটা তের আরও কাছে নিয়ে আসে।
তাহলে তুমি ওর কথায় হাসছিলে কেন?
এবার তে সম্পূর্ণ মুখ লাল হয়ে গেছে, কারণ এই ফার্স্ট টাইম তে jungkookকে এত কাছ থেকে দেখছে।
এটা তোমার জন্য মোটেও ভালো হবে না যদি আমি তোমাকে ওর সাথে দেখি।
jungkook এই কথাটা তের কানের কাছে এসে বলে এবং সাথে সাথেই পিছে সরে যায়।
Do you understand?
তে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। jungkook একটু বাঁকা হাসে আর সেখান থেকে চলে যায়। তে এখনও সেখানেই দাঁড়িয়ে আছে মূর্তির মতো। সবাই ডাইনিং টেবিলে বসে আছে, শুধু তে ছাড়া।
সবাই সবার ব্যাগপত্র ঠিকমতো গুছিয়ে নিয়েছো? ইয়া।
হ্যাঁ আন্টি। ওয়ান বোগামের দিকে তাকায়, যে কিনা কিছুক্ষণ পর পর উপরের দিকে তাকাচ্ছে।
কি হয়েছে বোগাম? কারোর জন্য অপেক্ষা করছো? বারবার সিঁড়ির দিকে তাকাচ্ছ কেন?
ওয়ানের এমন কথায় বোগাম একটু অস্বস্তিতে পড়ে যায়। সবাই বোগামের দিকে তাকিয়ে আছে, শুধু jungkook ছাড়া।
কই না না।
বাবা কি হয়েছে? তোমাকে এত নার্ভাস দেখাচ্ছে কেন?
ঠিক সেই সময় তে নিচে আসে আর বোগাম তেকে দেখে একটু হাসে।
তো তোমার অপেক্ষার অবসান ঘটলো।
এই এদিকে এসো।
সবাই তের দিকে তাকায়। তেও মাথা তুলে সামনে তাকালেই জাংকুকের সাথে তার চোখাচোখি হয়। তারপর সাথে সাথেই তে তার চোখটা সরিয়ে জিমিনের দিকে তাকায়।
তোমার এত দেরি হলো কেন? আসো এখানে বসো।
এ বলেই বোগাম তার পাশে থাকা চেয়ারটাতে পয়েন্ট করে। তা দেখে জেনি একটু মুখ ভেঙচি কাটে। অন্যদিকে তে একবার জাংকুকের দিকে তাকিয়ে সাথে সাথে জিমিনের পাশে গিয়ে বসে পড়ে, যার জন্য বোগামের মুখের হাসিটা সাথে সাথে চলে যায়।
How rude.
এ বলেই বোগাম একটু মুখ ফোলায়। তা দেখে জাংকুক প্রচুর বিরক্ত হয় আর বোগামের দিকে তাকায়।
জাংকুক, আমার তোমাকে কিছু বলার ছিল।
এবার জাংকুক বোগামের থেকে চোখ সরিয়ে তার মা আয়ুর দিকে তাকায়।
কি? এক সপ্তাহ পর আমরা তোমার বিয়ের ডেট ফিক্স করেছি।
আয়ুর কথায় তে জাংকুকের দিকে তাকায়। জাংকুক কোল্ডভাবে তার বাবা মায়ের দিকে তাকিয়ে আছে।
Really? Thank you uncle aunty.
এই বলেই জেনি পাশ থেকে আয়ুকে জড়িয়ে ধরে।
এটা খুবই অসাধারণ। আমরা ঘুরতে যাওয়ার ফাঁকে বিয়ের শপিংও করে ফেলবো। এত তাড়াতাড়ি আমি করতে চাই না। বাবা জাংকুক, একদিন না একদিন তোমার তো বিয়ে করতেই হবে, তাহলে সমস্যাটা কোথায়? জাংকুক প্লিজ না, যা মন চায় করো।
এ বলেই জাংকুক সেখান থেকে চলে যায়।
ইয়েস, এখন গাইস তোমরা সবাই ঘুরতে যাও আর সেখান থেকে বিয়ের শপিংও কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? আন্টি, যদি জাংকুক কিছু সময় চায়, আমাদের উচিত না জাংকুককে কিছুটা সময় দেওয়ার? এই মেয়ের প্রবলেমটা কি? হ্যাঁ মা, বুঝতে পারছি, কিন্তু ও যদি ওর মত চেঞ্জ করে ফেলে তাই আর কি। আমরা কত কষ্ট করে ওকে ম্যানেজ করেছি, ওকে রাজি করেছি, সেটা আমরাই জানি।
এজন্যই আমরা আর কোনো রিস্ক নিতে চাই না।
জিমিন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর হ্যাঁ সূচক মাথা নাড়ায়। এখন দুপুর হয়ে গেছে, সবাই লিভিং রুমে দাঁড়িয়ে আছে, এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাবে।
তোমরা যখন সেখানে পৌঁছবে সাথে সাথে আমাদের কল করে সেটা জানাবে।
আর হ্যাঁ, এনজয় your trip.
এখন চলো, তা না হলে ফ্লাইটের জন্য অনেকটা দেরি হয়ে যাবে।
ওয়েট,
সবাই একসাথে জাংকুকের দিকে তাকায়। কি হয়েছে?
ফার্স্ট টেল মি, আমরা কোথায় যাচ্ছি?
আমরা সবাই আমেরিকা যাচ্ছি।
এই বলেই বোগাম একটা বিগ স্মাইল দেয়। তা দেখে জাংকুক ভ্রু কুঁচকে ফেলে।
কেন?
বোগাম আমাদের সাজেস্ট করেছে তাই।
আমি তোমাদের আমেরিকার অনেক জায়গা ঘুরে দেখাবো, তোমরা অনেক জায়গায় যেতে পারবে তাই।
এখন চলো, দেরি হয়ে যাবে।
No more question Jungkook, let's go.
Jungkook একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে এবং মাথা নাড়ায়। তারপর সবাই এয়ারপোর্টের জন্য বেরিয়ে যায়।
ফ্লাইটে উঠে সবাই সবার সিট খুঁজতে ব্যস্ত। জাংকুকও নিজের সিট খুঁজে নিয়েছে আর সেখানে বসে তের দিকে তাকায়। তে যে কিনা নিজের সিট খুঁজছে হারিয়ে যাওয়া বাচ্চাদের মতো। জাংকুক যেই না উঠে দাঁড়িয়ে তের দিকে এগোতেই যাবে, তার আগেই বগাম সেখানে চলে আসে।
কি হয়েছে?
আমি জানি না আমার সিটটা কোথায়।
চিন্তা করো না, আমাকে তোমার টিকিটটা দেখাও।
তে মাথা নিচু করে বোগামকে তার টিকিটটা দিয়ে দেয়। তে অনুভব করে কে তার দিকে তাকিয়ে আছে। তে মাথা উঁচু করে আশপাশটা দেখতে তার চোখ বড় বড় হয়ে যায়। দেখে যে জাংকুক তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
তোমার সিট তো ওইখানে,
এই বলে বোগাম হাতের ইশারায় জাংকুকের পাশের সিটটা দেখিয়ে দেয়। তে অস্থির হয়ে মাথা নাড়ায়। তা দেখে বোগাম হাসে।
কিন্তু আমার সিট তো তোমার থেকে অনেক দূরে।
তে বোগামের কথার কোনো উত্তর দেয় না। তে আস্তে আস্তে নিজের সিটের দিকে যায়, নিচের দিকে তাকিয়ে, কারণ জাংকুক তার দিকে এখনও রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। তে গিয়ে নিজের সিটে বসে পড়ে এবং নার্ভাস হয়ে নিচের দিকে তাকিয়ে থাকে। জাংকুক একটু হাসে আর নিজের মাথা নাড়ায়, কিন্তু তার হাসি মুহূর্তেই ভ্যানিশ হয়ে যায় যখন সেখানে জেনি আসে।
ও, তোমার সিট এখানে?
জাংকুক হ্যাঁসূচক মাথা নাড়ায়।
আমি তোমার সাথে বসতে চাই।
তখন জেনির চোখ পড়ে তের দিকে, যে কিনা জাংকুকের পাশে বসে আছে।
তুমি এখানে কেন?
জেনির কথায় জাংকুক তার ভ্রু দুটো কুঁচকে ফেলে। তে জেনির দিকে তাকায়, যে কিনা রাগী দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল।
তোমার কি মুখ নেই? এখন এখান থেকে উঠো, আমি এখানে বসবো।
তে কিছুই বলে না। যখনই উঠতে নেবে তার আগে জাংকুক তের হাত ধরে ফেলে।
তুমি কি জানো না মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়? আরও এখান থেকে কোথাও যাবে না, কারণ এটা ওর সিট। জাংকুক, ও শুধু একটা কাজের লোক, ও তোমার পাশে কিভাবে বসতে পারে?
জেনির এমন কথায় তের চোখ ছলছল করে ওঠে। তা দেখে জাংকুকের চোয়াল শক্ত হয়ে যায়।
Don't you dare to say that again. ও কোনো কাজের লোক না। কিন্তু জাংকুক।
জেনি চুপ হয়ে যায়। জাংকুক তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কিছু করার আগে।
জেনি দাঁত কিরমির করে রাগে সেখান থেকে চলে যায়। জাংকুক তের দিকে তাকায়, যে কিনা এখনও দাঁড়িয়ে আছে। তারপর জাংকুক তের হাত ধরে ওকে আবার সিটে বসিয়ে দেয়।
Just ignore her.
তে ছলছল চোখে জাংকুকের দিকে তাকিয়ে বলে,
স্যার, উনি তো ঠিকই বলেছে, আমি তো শুধুমাত্র একটা কাজের লোক, আমার তো এখানে বসার কোনো অধিকার নেই। তোমার সম্পূর্ণ অধিকার আছে, এইসব ফালতু চিন্তা ভাবনা বাদ দাও।
তে আর কিছুই বলে না, মাথা নিচু করে বসে থাকে।
সোন ফ্লাইট টেক অফ করে। jungkook বারবার করে তের দিকে তাকাচ্ছে, যে কিনা এখনও মাথা নিচু করে বসে আছে। jungkook একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এবং নিজের চোখ বন্ধ করে। কিছুক্ষণ পর jungkook নিজের কাঁধে ভারী কিছু অনুভব করে এবং চমকে উঠে চোখ মেলে তাকালেই দেখে যে তে তার কাঁধের উপর শান্তিতে ঘুমোচ্ছে। তার ঠোঁট দুটো ফুলে আছে। jungkook তা দেখে একটু স্মাইল করে এবং নিজের চোখও বন্ধ করে ফেলে। তাদের ফ্লাইট আমেরিকাতে ল্যান্ড করে। সবাই এখন দাঁড়িয়ে আছে একটি বিশাল সুন্দর মেনশনের সামনে।
Wow, what a mansion! Bogum, এটা কি তোমার মেনশন?
বোগাম হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
Then please marry me.
What? এসব কি উল্টাপাল্টা কথা বলছো?
আরে আমি তো মজা করছি, এত সিরিয়াস কেন হচ্ছ?
এই বলেই ওয়াইন রাগী দৃষ্টিতে জেহোপের দিকে তাকায়। জেহোপ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। I think this is a good idea. ভাই, তুই এসব কি বলছিস?
আমি বিয়ে করতে চাই না।
তোমরা কি সবাই তোমাদের মুখ বন্ধ করবে? আমরা এখানে কমসে কম 10 মিনিটেরও বেশি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এসব উল্টাপাল্টা কথা বন্ধ করো, আমি প্রচুর tired.
Yes, let's go.
সবাই দরজার দিকে যায়। বোগাম গিয়ে কলিং বেল চাপে। একটি মধ্যবয়সী মেয়ে দরজা খুলে দেয়।
Hello miss Uniong.
Hello son, welcome, please come inside.
সবাই ভিতরে প্রবেশ করে এবং লিভিং রুমে গিয়ে বসে।
সবার জন্য রুম পরিষ্কার করা হয়ে গিয়েছে, তোমরা ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। Thanks aunty.
এই বলেই জিন একটু হাসে, মিস উনিয়ংও একটু হাসে আর সেখান থেকে চলে যায়।
I am so tired.
এ বলেই জেনি তার মাথাটা jungkook-এর কাঁধের উপর রাখে। jungkook একটু বিরক্তি সহকারে জেনির দিকে তাকায়। অন্যদিকে তেও ওদের দুজনকেই দেখছে। ওদের দুজনকে দেখে তের একটু মন খারাপ হয়। তে সাথে সাথে মাথা নিচু করে ফেলে। আজকে সবাই রেস্ট নিয়ে নাও, কালকে সবাই মিলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। সবাই হ্যাঁ সূচক মাথা নাড়ায় এবং সবাই উঠে দাঁড়ায় যে যার রুমে যাওয়ার জন্য। তার আগেই তে আর jungkook থেমে যায় যখন বোগাম পিছন থেকে ডাক দেয়।
তে,
বোগাম তের কাছে আসে, তা দেখে jungkook নিজের ভ্রু দুটো কুঁচকে ফেলে।
যদি তোমার কিছু প্রয়োজন পড়ে তাহলে তুমি আমাকে বলো, ঠিক আছে?
এই বলেই বোগাম একটা স্মাইল করে। তে হ্যাঁ সূচক মাথা নাড়ায়, তা দেখে jungkook বিরক্তি সহকারে চোখ উল্টায়।